করার মতো অলৌকিক কাহিনী নিয়ে আজকের গল্প সুচন্দ্র চক্রবর্তী রচিত গল্প অমাবস্যার রাত চলুন শুরু করা যাক সুমি তাড়াতাড়ি করো লেট হচ্ছে কিন্তু এবার এই তো অভ্র আর জাস্ট পাঁচ মিনিট ওয়েট করো প্লিজ আমার হয়ে গেছে আসলে বুঝতেই তো পারছো গ্রামের রাস্তা তাই বেশি রাত করতে চাইছি না এমনিতেই এখন চারটে বাজে গ্রামে ঢুকতে ঢুকতে নটা বাজবে অপ্রদীপ আর সুমনার বিয়ে হয়েছে মাস দুয়েক হলো কর্মসূত্রে অপ্রদীপ কলকাতায় থাকে মা বাবাকে সাথে নিয়ে ওদের দেশের বাড়ি বর্ধমানের এক অখ্যাত গ্রাম চন্দ্রপুরে বিয়ের পর থেকেই অভ্রদীপের বাবা মা পলাশবাবু আর শীলাদেবী বারবার ছেলেকে বলছেন সে যেন নতুন বউকে নিয়ে দেশের বাড়ি থেকে ঘুরে আসে কিন্তু কাজের ব্যস্ততায় অভ্রের সময় হয়ে উঠছিল না এতদিন পর অফিসে ছুটি পেয়েছে অভ্র তাই রওনা দিচ্ছে চন্দ্রপুরের দিকে সুমনাকে সঙ্গে নিয়ে এমনিতেই গ্রামের কাঁচা রাস্তা সেভাবে আলো নেই তার উপর পৌঁছতে পৌঁছোতে রাত হয়ে যাবে তাই অভ্র তাড়া দিচ্ছি সুমনাকে কিছুক্ষণের মধ্যেই রেডি হয়ে বেরোলো অভ্র সুমনা বাড়ির গাড়ি নিয়ে ড্রাইভার যদিও আছে তবু অভ্রের ইচ্ছা ও নিজেই ড্রাইভ করে নিয়ে যাবে সুমনাকে গাড়ি চলতে লাগল মহানগরীর ব্যস্ত রাস্তার উপর দিয়ে চলতে লাগলো গাড়ি আর গুনগুন করে গল্প করতে লাগলো বিবাহিত দুই যুবক যুবতী ধীরে ধীরে আলোক উজ্জ্বল পেরিয়ে কাঁচা লালচে রাস্তা ধরল গাড়ি আজ অমাবস্যা এতক্ষণ আলোর দাপটে আমাবাস্যার মায়াজল চোখে পড়েনি ওদের কিন্তু লালচে কাঁচা রাস্তা ধরতেই অমাবস্যার মোহময়ী রূপ হাত ছানি দিতে লাগলো ওদের সুমনার হঠাৎ মনে হলো ই যেন রাত নয় অপার রহস্যময়ী এক নারী যে কেবলই আহ্বান করছে তাকে নিজের দিকে এক অজানা শক্তিতে আকর্ষণ করছে নিজের দিকে ওভাবে কি দেখছো সুমি জানলার বাইরে অভ্রু হাসি মুখে প্রশ্ন করল তাকে জানো অপ্রু শহরে বড় হয়েছি তো ছোট থেকে অমাবস্যার অন্ধকার কথাটা শুনেছি কিন্তু নিজের চোখে দেখার সুযোগ হয়নি সেভাবে কে বলে যে শুধু জ্যোৎস্নার রাতি সুন্দরী অমাবস্যার অন্ধকার সৌন্দর্যও কি কম বাহ তুমি তো বেশ প্রকৃতি প্রেমী বাঁকা হেসে বললো অপ্র হুম তা তুমি বলতেই পারো এককাল হাসল সুমোনা জনবসতিহীন নিস্তব্ধ রাস্তার উপর দিয়ে দ্রুত গতিতে ছুটে চলেছে অভ্রদের গাড়ি রাস্তার দুপাশে ঘন জঙ্গল রাত তখন সবে আটটা অথচ চারপাশের পরিবেশ দেখে মনে হচ্ছে যেন গভীর রাত আর ঘন্টা খানেক তারপরেই চন্দ্রপুর ঢুকবো আমরা অভ্র বলল আচ্ছা অভ্র দেশের বাড়িতে কে কে আছে গো সে তো তুমি গেলেই দেখতে পাবে ডার্লিং অভ্র মুস্কি হেসে বলল ওটা না হয় সিগারেট থাক তোমার সবেতেই খালি ই আর কি সুমনা ধরে বললো না অভ্র অভ্র হেসে কিছু একটা বলতে যাচ্ছিল হঠাৎই সাদা শাড়ি পরিহিতা এক নারী চলে এলো ওদের গাড়ির সামনে কোনো রকমে ব্রেক করলো অভ্র তাড়াতাড়ি গাড়ি থেকে নামলো অভ্র আর সুমনা সাদা শাড়ি পরিহিত একটি যুবতী পড়ে গেছে গাড়ির ধাক্কায় সেভাবে কিছু হয়নি তার কেবল পড়ে গিয়ে হাত পা ছড়ে গিয়েছে ওরা তাড়াতাড়ি তুলল তাকে আপনার লাগেনি তো উদ্বিগ্ন সুমনা প্রশ্ন করল এইভাবে কেউ রাস্তা দিয়ে হাঁটে একটু দেখে চলাফেরা করবেন তো অভ্র বলল আপনারা তো ব্যস্ত হবেন না যুবতী হেসে বলল আমি ঠিক আছি কিন্তু এমন নির্জন রাস্তায় আপনি একা একা কি করছেন ধুস কে যে বলেন কোথায় নির্জন এখানে তো করে ওই দেখুন বলেই দিব্য আঙুল দেখালো ওর আঙুল বরাবর ওরা তাকিয়ে দেখলো একটা ক্ষীণ আলো দেখা যাচ্ছে অনেক দূরে স্মিত হেসে মেয়েটি বলল ওইখানেই আমাদের বাড়ি আচ্ছা চলুন আমরা আপনাকে বাড়ি পৌঁছে দিয়ে আসি অভ্র বলল আপনি ইনজিওর্ড হয়েছেন একা একা এতটা যেতে পারবেন না আচ্ছা বেশ চলুন তবে মেয়েটিকে অনুসরণ করতে এগোতে লাগলো ওরা প্রায় দশ মিনিট হাঁটার পর ওরা পৌঁছালো এক বিশাল রাজবাড়ি চারিদিক আলোই ঝলমল করছে এই আমাদের বাড়ি আসুন ভেতরে আসুন আপনারা মেয়েটি বসার ঘরে নিয়ে এলো ওদের দুজনকে সেখানে এক প্রৌঢ় বসেছিলেন ইনি আমার বাবা সূর্য নারায়ণ চৌধুরী আর বাবা এনারা হলেন অভ্র আর সুমি বলেই সবটা খুলে বলল মেয়েটি আপনি আমাদের নাম জানলেন কিভাবে আমরা তো আপনাকে বলিনি অবাক গলায় প্রশ্ন করল অভ্র হুম আমায় সরাসরি বলেননি কিন্তু রাস্তায় আসার পথে আপনারা নিজেদের একে অপরের নাম ধরে ডাকছিলেন তাই জানতে পারলাম স্মিত হাসল মেয়েটি আচ্ছা এই ব্যাপার তবে আপনার একটু ভুল হয়েছে রকম? আমার নাম অপ্রদীপ আর ওর নাম সুমনা আমরা একে অপরকে সংক্ষিপ্ত নামে ডাকি আপনি সেটাই শুনেছেন আচ্ছা বাবা বুঝলাম সূর্যবাবু হেসে বললেন তোমরা অনেক দূর থেকে জার্নি করে এসেছ ক্লান্ত আছো এখন বসো তো আর অরুমা তুই বা কেমন বল দেখি ওদের জন্য কিছু খাবারের ব্যবস্থা কর না না আঙ্কেল আমাদের নিয়ে ভাববেন না আমরা ঠিক আছি একদম অভ্র বলল আর বাই দা ওয়ে আপনার নাম কি আপনার নামটাই তো জানা হলো না আমি অরুণিমা সেন মা বাবা অরু বলে ডাকে সেন হ্যাঁ বাবা আমার মেয়েটা আসলে বিবাহিত কিন্তু আমি আমার কাছেই রেখেছি অন্য কারণে সেসব অনেক গল্প পরে বলা যাবে তোমাদের কেমন আচ্ছা আঙ্কেল তাই হবে হ্যাঁ গো বাবা মা কই এসে থেকে মাকে দেখছি না তো গেস্ট রুমটা পরিষ্কার করছিলাম রে অভ্রুতিপা সুমনা তো আজ ওই ঘরেই থাকবে সেই জন্য এক প্রভুরা এসে বললেন তা বেশ করেছো মা অরুণিমা সুমনাদের দিকে ফিরে বলল এই হলো আমার মা শান্তনা চৌধুরী আচ্ছা কিন্তু একটা জিনিস বুঝলাম না আনটি আপনি তো একবারও বসার ঘরে আসেননি তাহলে আপনি আমাদের কথা জানলেন কিভাবে রান্নাঘর থেকে বাবা রান্না করছিলাম আর তখনই তোমরা এলে আসলে রান্নাঘর থেকে বসার ঘরটা পুরো দেখা যায় সব কথাও শোনা যায় বাহ এ তো চমৎকার ব্যাপার সুমনা বলল কিন্তু আনটি আমরা রাতে এখানে থাকতে পারবো না এখান থেকে এখনো এক ঘন্টা যেতে হবে আমাদের কোথায় যাবে চন্দ্রপুর হুম আমরা চন্দ্রপুরি যাব কিন্তু আপনি কিভাবে জানলেন বলুন তো হতবাক হয়ে মুখ করলো অভ্র সুমনা করল অবাক হয়ে না তোমরা হেসে বললেন এখান থেকে দূরে মানুষের বাসযোগ্য জায়গা ওই চন্দ্রপুরি আছে মানে সুমনা অবাক হয়ে জিজ্ঞেস করলো সুমি তুমি জানো না আসলে চন্দ্রপুরের আশেপাশে অনেক দূর পর্যন্ত কোথাও কোনো বসতি নেই চন্দ্রপুর একটা বিচ্ছিন্ন গ্রাম বলা যায় সেটাই বলতে চাইছেন ওনারা ও আচ্ছা কিন্তু আঙ্কেল আমাদের প্লিজ রাতে এখানে থাকতে বলবেন না আসলে দেশের বাড়ি বসে আছে নতুন বউকে দেখবে বলে তা ব্যস্ত কাল সকালটা হোক তারপরেই না হয় যেও তোমার বউকে নিয়ে শান্তনা দেবী বললেন অভ্রদীপ কিছুতেই রাজি হচ্ছিল না কিন্তু সুমনা সে রাতে আর রাস্তায় বের হতেই ইচ্ছা করছিল না তাই সুমনার কথায় শেষমেশ রাজি হলো অভ্র সুমনা আর অভ্র রাতে ডিনার করার পর অরুণিমা আর শান্তনা দেবী বললেন অভ্র তুমি গেস্ট রুমে চলে যাও বাবা সুমনা একটু পড়ে যাবে কিন্তু কেন আনটি কেন আবার তোমার বউ কি পরে আছে দেখেছ একখানা ভারী বেনারসি ওটা পরে ঘুমোতে পারবে ও সেই জন্যই একটা হালকা শাড়ি দিচ্ছি ওকে যেটা পরে ও আরাম পাবে সুমনাকে একরকম জোর করেই অন্দরমহলে নিয়ে গেলেন অরুণিমা আর শান্তনা দেবী এরপর অরুণিমার ঘরে ওকে এনেই ঘরের দরজার ছিটকিনি লাগিয়ে দিলেন মা মেয়ে কি আপনারা হঠাৎ দরজাটা বলবো মা সবটা বলবো আগে তুমি বসো দেখি বলেই সুমনাকে পালংকে বসিয়ে দিলেন ওরা এরপরেই হঠাৎ সুমনার হাত থেকে ফোনটা কেড়ে নিল অরুণিমা তারপরেই ফোনটা ঘাঁটতে লাগলো এ কি কি করছেনটা কি আপনি আপনাদের উদ্দেশ্য মোটেও সুবিধা লাগছে না কিন্তু আমার আমাদের উদ্দেশ্য ভালো না খারাপ সেটা তো একটু পরেই টের পাবে তুমি মানে দেখুন আমি কিন্তু এবার চিৎকার করব। কি চান কি আপনারা বেশ চিৎকার করবে আগেই ভিডিওটা দেখে নাও দেখি বলেই সুমনার মোবাইলটা ওর হাতে ধরিয়ে দিল অরুণিমা মোবাইলে একটা ভিডিও চলছে ভিডিওতে অভ্র আর অভ্রের মা বাবাকে দেখা যাচ্ছে কিছু একটা কথোপকথন চলছে ওদের মধ্যে সাউন্ডটা বাড়িয়ে নিল সুমনা এরপর ভালোভাবেই স্বামী আর শ্বশুর শাশুড়ির কথোপকথন শুনতে পেলো সুমনা হতবাক হয়ে গেল ও তিরিশ মিনিটের ভিডিও ছিল সেটা ভিডিওর কথোপকথনের সারমর্ম এটাই যে অভ্র আর তার মা বাবা সুমনাকে খুন করতে চায় বিয়ের পর বারবার দাবি করা সত্ত্বেও সুমনা বাপের বাড়ি থেকে মোটা অঙ্কের পর অস্বীকার করেছে যে সুমনা এও জানতে পারল ভিডিওটা থেকে যে আসলে আজ অপ্র সুমনাকে চন্দ্রপুরে নিয়ে যেত না চন্দ্রপুর আসার ঠিক আগেই একটা নদী আছে সেই নদীর দিকে সচরাচর কেউ আসে না কারণ সেদিকটা জনবসতিহীন অব্রতের প্ল্যান ছিল সুমনাকে খুন করে সেই নদীর জলে ভাসিয়ে দেবে গোটা ভিডিওটা দেখে শিউরে উঠল সুমনা হাতাশ হয়ে মেঝেতে বসে পড়ল সে বোন এটা ভেঙে পড়ার সময় নয় যত তাড়াতাড়ি সম্ভব তোমায় ওই শয়তানটার হাত থেকে পালাতে হবে নইলে ও তোমায় ছেড়ে দেবে না চিন্তিত গলায় বলল অরুণিমা কিন্তু একটা কথা বলুন তো এই ভিডিওটা তো আমার মোবাইলে ছিল না আপনারা এটা কোথায় খুঁজে পেলেন আহ এখন এসব ভাবার সময় নয় সুমনা শান্তনা দেবী বললেন এখান থেকে যত তাড়াতাড়ি সম্ভব পালাও সুমনার তখন কথা বলার মতো অবস্থা ছিল না অরুণিমা কোনো রকমে ওকে রাজবাড়ির বাইরে নিয়ে এলো অভ্র তখন গেস্ট রুমে বাইরে একটা গাড়ি দাঁড়িয়েই ছিল আর ড্রাইভারও ছিল অরুণিমা সুমনাকে বলল ভয় নেই এ আমাদের রাজবাড়িরই গাড়ি আর ও শ্যামলাল আমাদের পুরনো ড্রাইভার ড্রাইভার সেরাতে সুমনার বাপের বাড়ির গেটেই নামিয়ে দিল তাকে তখন রাত প্রায় শেষ হতে চলেছে সুমনা গাড়ি থেকে নেমে বলল। আপনি এতটা দূর কষ্ট করে এলেন আমায় পৌঁছে দিতে ভেতরে আসুন না না দিদিমণি আমার কাজ ছিল নিরাপদে আপনাকে বাড়ি ফিরিয়ে দেওয়া আমার কাজ শেষ আমি আসছি শ্যামলাল গাড়ি নিয়ে চলে গেল পরের দিন সকালে নিউজ চ্যানেল খুলেই চমকে উঠল সুমনা চন্দ্রপুর থেকে ঘন্টাখানেক দূরে এক জঙ্গলে এক যুবকের মৃতদেহ পাওয়া গেছে তার আইডি কার্ড দেখে জানা গেছে তার নাম অভ্রদীপ জানা কলকাতার এক বেসরকারি অফিসে সে কর্মরত ছিল তার মৃত্যুর কোনো সঠিক কারণ পাওয়া যায়নি শুধু দেখা গেছে চোখ দুটো তার ঠিকরে বেরিয়ে এসেছে সম্ভবত ভয়েই তার মৃত্যু হয়েছে বলেই অনুমান করছে পুলিশ এই ঘটনার অনেক দিন পর একবার সেই রাজবাড়ির খোঁজে গিয়েছিল সুমনা কিন্তু কোথায় রাজবাড়ি সেখানে শুধুই ভগ্নাবশেষ ছাড়া আর কিছুই অবশিষ্ট নেই চন্দ্রপুর গ্রামে সে গিয়েছিল এই রাজবাড়ির ব্যাপার জানার জন্য সেখানকার স্থানীয়দের মুখে মুখে সে যা জানতে পেরেছিল তা হলো আজ থেকে প্রায় চল্লিশ বছর আগে সত্যিই এক রাজবাড়ি ছিল সেখানে জনবসতিও ছিল কিন্তু হঠাৎই ঘটে গিয়েছিল এক দুর্ঘটনা শোনা যায় সে বাড়ির একমাত্র মেয়ে অরুণিমা মারা যায় শ্বশুর বাড়িতে শ্বশুরবাড়ির লোকেরাই চক্রান্ত করে খুন করেছিল তাকে একমাত্র মেয়ের অপমৃত্যু মেনে নিতে পারেননি মা বাবা শোনা যায় তারা মেয়ের চিতার আগুনে ঝাঁপ দিয়ে আত্মহত্যা করেছিলেন আর সেই ঘটনার কিছু দিনের মধ্যেই অরুণিমা শ্বশুরবাড়িতে এক বিভৎস অগ্নিকাণ্ডে সেই বাড়ির সকলে মারা যায় সুমনা আজও অরুণিমা সূর্যবাবু শান্তনা দেবীকে ভুলতে পারেনি ভুলতে পারেনি সেই অমাবস্যার রাগ